কিন্তু ইসলামের তো ছাপ আপনার আমার ভিতরে নাই রং তো নাই কালার তো নাই যুবক তো চোদ্দ তারিখে ফুল কালার দেখা দেখা কিনব এইখানেও ফুল আছে একটা যদি উঠা দিয়া দেয় চোদ্দ তারিখে দিস তো করবো হুজুর জুতা দিব জুতা এইখানেও তো আছে ফুল এইখানে তো আছে ফুল যদি উঠা দিয়া দিয়ে রাখ এটা যত্ন করে রাখিস চোদ্দ তারিখে দিস না দিয়া দিব আমি কয়েল আর ডিমু নিবা কেন যদি এই ফুল না চলে বল তুই আল্লাহর কাছে চলবি কি করে তোকে তো মুসলমানের ঘরে অস্তিত্ব দিল ইসলামের তো রং করবি তোরে নাই ওই দাবি পূরণ হওয়ার জন্যই তো মুসলমানের ঘরে পাঠাইলেন যেন দাবি পূরণ হয় প্রস্তুতি হয়ে যায় কিন্তু ইসলামের রং তো নাই রং তো নাই কোরআন তো এই জন্যই বলছে ঐ তোমার বুঝবা কি বুঝবা না জানি না বলমু হ টেস্ট ম্যাচ বুঝো কি এটা কি আরে ক্রিকেট খেলা ঠিক আছে এই টেস্ট ম্যাচটা এটা কি জিনিস হ হ টেস্ট ম্যাচের নিয়ম কি উইকেট যেন না পড়ে রান হোক আর না হোক উইকেট যেন উইকেট যেন আল্লাহ বলে তোর বুঝছো এই জন্যই তোমরা কোরআনে বলে ওয়ালাহ্মতুন্না ইল্লাহ মুসলিমন তুই বেশি করলি না না করলি এটা আমার বিষয় না কিন্তু ইসলামের বাহিরে যেন তোর পায়ের পাও না যায় উইকেট যেন না পড়ে ইসলামের বাহিরে গেলেই উইকেট পড়ে যাবে জরুরি না একাও যদি এক মাস থাকতে পারে তো সবচেয়ে বড় মালা ওর গলায় পড়ায় দেবো এক মাস পিটাইছে আউট করতে পারে নাই কি আল্লাহ বলে তোকে মুসলমানের ঘরে জন্ম দিলাম প্রস্তুতির জন্য আমল কম বেশি যা করিস করিস কিন্তু ইসলামের বাইরে যেন তোর পাও যায় না যদি ইসলামের বাহিরে তোর পাও চলে যায় তাহলে তুই ম্যাচে হাইরা যাবে আজকে ইসলাম তো এই জন্যই দিছিলেন মুসলমানের ঘরে তো এই জন্যই ও যুবক তুমি চোদ্দ তারিখ কি করে উদযাপন করো তুমি থার্টি ফার্স্ট নাইট কি করে উদযাপন করো তুমি পঞ্চাশ টাকা একশো টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কি করে কাটাও হাজার টাকা দিয়ে কি করে কাটাও চুল কাটাইতে না তোমার উইকেট পড়তেছে চুল কাটাইতে না তোমার পয়েন্ট পড়তেছে পয়েন্ট কমতেছে হ্যাঁ কোনটা এদিকে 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 একটু আগে বলছি না শয়তান বহুত রূপে আসবে কি শয়তান কি বহুত রূপে আসবে এদিকে তাকানো যাবে না এটা আমি আগেই ক্লিয়ার করে নিয়েছি শয়তান কি কি রূপে আসবে মনোযোগ মনোযোগ পুরস্কার নিয়ে উঠতে হবে এই জন্যই মুসলমানের ঘরে অস্তিত্ব আল্লাহর নিজের ইচ্ছায় আল্লাহ আমাদের মঙ্গল চেয়েছেন মাই ইয়ুরি দিল্লা হু আইয়াহ দিয়াহু মাই ইউরি দিল্লা ইয়াশরাহ সদ্দরা হুলিল ইসলাম কোরান বলে কোরান আল্লাহ পছন্দ করে মুসলমান বানাইছেন আল্লাহ চায় প্রস্তুতি যেন নিয়ে আসে সহজে প্রস্তুতি নাই কিন্তু আফসোস ইসলামের রং কতটুকু কালার কতটুকু ঢং কতটুকু ছাপ কতটুকু দেখাইলাম তো ফুল না দ্বিতীয় দেখাইতেছি দ্বিতীয়